সুপ্রিয় দর্শক শ্রোতা, Modern Agriculture Talk YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাসে থেকে নিয়মিত আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানান। দর্শক শ্রোতা, মডার্ন এগ্রিকালচার একটি আধুনিক কৃষিকতার চ্যানেল। এই চ্যানেলের মধ্যে থেকে আপনারা অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখতে পারবেন। দর্শক আপনারা দেখুন, আমরা এখানে উন্নত প্রজাতির থাইল্যান্ড বীজ আদা এখানে সংরক্ষণ করে রেখেছি। আমরা এই সিস্টেমে সুন্দরভাবে রেখেছি। দেখুন, আমরা এখানে বীজ আদা এই সিস্টেমে রাখতেছি। আমাদের বীজ আদা তাজা যেন থাকে এবং বীজ আদার যেহেতু বাইরে থাকলে মোটামুটি শুকিয়ে যেতে পারে, সেই জন্য আমরা সুন্দরভাবে এইভাবে রাখার চেষ্টা করছি। এইভাবে রাখলে বীজ আদা অবশ্যই পচন ধরবে না। আপনারা জানেন গর্তের মধ্যে কিন্তু বীজ আদা একটু পচার সম্ভাবনা থাকে, কিন্তু আমরা এই যে স্তূপ আকারে বীজ আদাটা আঁকার চেষ্টা করছি। এখন দর্শক দেখুন, আপনারা মনে করেন যে অনেকে মনে করছেন যে এইভাবে থাকলে যদি আদা পচে যায়। দেখুন দর্শক, এখানে মোটামুটি যে আদার এই যে গ্যাসগুলো বাইর হইতে পারবে। এই যে আপনারা দেখুন, মাটি ফাটে গেছে একদম, কিন্তু মাটি ফেটে যে আদার বিভিন্ন গ্যাস বা গরম হাওয়াটা এই মাটি ফাটিয়ে কিন্তু বাইর হচ্ছে। এই দেখুন, এই জায়গায় মাটি ফাটছে, চতুর্দিকে কিন্তু সুন্দরভাবে মাটি ফেটে আদার হয়তো গ্যাস বাড়ছে। একটু ইনপুট আউটপুট অবশ্যই একটু হাওয়া বাতাস বা একটু খোলামেলা জায়গায় কিন্তু এখানে আঁকতে হবে দর্শক। এখানে মোটামুটি যদি ঘরের মধ্যে একটু হাওয়া বাতাস চলাচল করতে পারে। আমাদের এইদিকে জানালা দিয়া হাওয়া প্রবেশ করে, এইদিকে দরজা দিয়ে হাওয়া প্রবেশ করে এবং একটু আমরা সব সময় কিন্তু দর্শক জানালা দরজাগুলো খোলা রাখার চেষ্টা করি।
যখন সবসময় যেন হাওয়া বাতাস চলাচল করতে পারে, তাহলে বীজ আদা সুন্দরভাবে একটা গাজি আসবে এবং সুস্থ সবল একটা বীজ আদা তৈরি হবে দর্শক। আর হয়তো বেশি দিন সময় নেই দর্শক, আমরা অলরেডি চলমান আদার প্রজেক্টের কাজ শুরু করে দিয়েছি। সেই ভিডিও এখনও আমরা ধারণ করতে পারি নাই, অবশ্যই আপনারা সেই ভিডিওটাও দেখতে পারবেন। খুব শীঘ্রই আমরা কী রকম জমি নির্বাচন করবেন, কী রকম জমিতে আদা লাগানো যাবে, আপনারা এই চ্যানেলের মাধ্যমেই A to Z আদা চাষের সম্পূর্ণ তথ্য পেয়ে থাকবেন। হ্যাঁ, এবং আশা করি আপনারা চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমরা অবশ্যই নিত্য নতুন ভিডিও দেওয়ার আগে আপনার ওখানে পৌঁছে যায়। তা দর্শক, আমরা মোটামুটি চৈত্র মাসের প্রথম সপ্তাহে কিন্তু আদা লাগানোর চেষ্টা করব। যদি চৈত্র মাসের প্রথম সপ্তাহে লাগানো যায় দর্শক, তাহলে অবশ্যই আদা কাঙ্ক্ষিত ফল অর্জন করা সম্ভব হবে। এবং যারা অনেক লেট করে লাগাবেন তাদের হবে কি, আদা হবে না, আদৌ হবে, অর্থাৎ অর্ধেক ফল তার কমে যাবে দর্শক। সেই জন্য আমরা মোটামুটি চৈত্র মাসের মধ্যেই আদাটা লাগার চেষ্টা করব। এই দর্শক দেখুন, এখানে মোটামুটি আদা মোটামুটি সুন্দর আছে। এখানে আদার মোটামুটি এই যে আমরা তুলছি না, দেখুন চতুর্দিকে কিন্তু হাওয়া বাতাস একটু চলাচল করতে পারে। বীজ আদা সংরক্ষণ করা দর্শক এইটাই সঠিক নিয়ম। এইভাবে আপনারাও যদি আঁকার চেষ্টা করবেন। আমরা সম্ভবত বেশি দিন নেই দর্শক, মোটামুটি 20 দিনের মধ্যে আমরা জমিতে আবার লাগিয়ে দেব। যেহেতু চৈত্র মাসে লাগাইলে আদার কিন্তু বাম্পার ফলন হয়, আবার বৈশাখ মাস ওদিকে লাগাইলে তেমন একটা লেট লাগাইলে বর্ষার আগে কিন্তু আমাদের গাছটিকে বড় করতে হবে। হাওয়া বাতাস বৃষ্টি, ঝড় বৃষ্টির আগে গাছটা যেন তার প্রতিরোধ করতে পারে, সেই জন্য আমরা গাছ চৈত্র মাসের মধ্যেই আদাটা লাগাবো। সেই জন্য আমরা আগাম প্রস্তুতি নিচ্ছি আদা চাষের, এবং সেই ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখতে অবশ্যই পারবেন দর্শক। এই চ্যানেলের মধ্যে আপনারা আদার যে একটা সঠিক সময়, সঠিক জমি নির্বাচন, সঠিক বীজ নির্বাচন এবং রোগবালাই দমনের যে প্রক্রিয়া পদ্ধতি সব বিষয়ে এই চ্যানেলের মধ্যে আপনারা পেয়ে থাকবেন। দর্শক, যারা Modern Agriculture Talk YouTube চ্যানেলের দর্শক, তারা অবশ্যই কোনো দিন এই ব্যর্থ হবেন না। তবে এই চ্যানেলে যারা দর্শক তারা অবশ্যই আদা চাষ করতেছেন, তারা অবশ্যই সফলতা লাভ করবেন এবং সফলতা সাকসেস করবেন, এইটাই আশা করি দর্শক। অবশ্যই দর্শক আমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আমি এই পর্যন্তই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।